সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দূরের কাছের দেশ ও বিদেশের যে যেখান থেকে দেখছেন, প্রিয় আশিকানে রসুলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামী আপনাদের জন্য নিয়ে এসেছে তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা, উনিশ বিশ একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। আরবি সতেরো, আঠারো এবং উনিশে জামাদি ও সানি চোদ্দোশো ছিচল্লিশ হিজরি। দাওয়াতে ইসলামীর তিন দিনে বড় সুন্নতে ইজতেমাকে সফল করার জন্য দলে দলে সেখানে যোগদান করুন, ইজতেমাকে সফল করুন। ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে ASEAN city block A Haji camp সংলগ্ন এয়ারপোর্ট, ঢাকা। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহি আলাইহির একটি স্বপ্ন, একটি আশা এবং একটি আকাঙ্ক্ষা ছিল, তিনি আহলে সুন্নাতুল জামাতের সকল আকাবেরদেরকে নিয়ে একটি মহাসম্মেলন তৈরি করবেন। সেই ইজতেমার ময়দানে দাঁড়িয়ে একবার নবীকে সালাম দিবেন। সেই আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমরা দাওয়াতে ইসলামীর ইজতেমায় ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। আমি থাকছি, আপনিও থাকবেন, আপনার বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।